আসসালামু আলাইকুম। তো ভিডিওটা শুধুমাত্র পুরাতন ইউজারদের জন্য, নতুন ইউজারদের জন্য না। তারপরেও নতুনরা চাইলে দেখতে পারেন, নতুন কিছু শিখতে পারবেন। এখন আসুন পুরাতনরা কি কাজ করবেন। ওভার ওয়ালেট, ওভার প্রোটোকল, এইটা যারা যারা কাজ করছেন তাদের জন্য গুড নিউজ হচ্ছে যে এদের কেওয়াইসি চলে আসছে। আমরা যদি ওভার ওয়ালেটের ভিতরে আসি তাহলে দেখতে পারবো এখানে আমাকে আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। এই যে দেখুন ওয়ালেটের ভিতর চলে আসলাম। এখানে তো আপনাদেরকে বলছিলাম প্রতিদিন ক্লেম করতে, মাঝে মধ্যে একজনের কাছ থেকে আরেকজনের কাছে এই কয়েনটা সেন্ড করতে। তারপরে এখানে স্ট্যাকিং অপশন রয়েছে, এগুলো ক্লেম টেলেম করতে বলছিলাম, যার যেটা হবে এখানে স্কোর সেটা ক্লেম করতে বলছিলাম। এই জায়গায় দেখুন গেট রেডি ফর airdrop একটা অপশন রয়েছে, অথবা নিচে লেখা আছে complete the Sybil detection mission, মানে আপনারা যে সিবিল না সেটা তাদেরকে জানাতে হবে। এর মানে হচ্ছে আপনাদের কেওয়াইসি কমপ্লিট করতে হবে। এই লেখাটা আপনারা এখানে না পেলে এখান থেকে সেটিংয়ের উপরে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলে এখানেও এই পেয়ে যাবেন, আর উপরে এই যে রয়েছে এখান থেকে। আর দেখুন এটা কিন্তু মাত্র 7 দিন সময় রয়েছে। এখন আমি এই জিনিসটা সঠিক বলতে পারতেছি না, আমার এখানে 7 দিন দেখাচ্ছে, 7 দিন বাকি আছে। এখন আপনাদের আরও বেশি দেখা হয় কিনা সেটা বলতে পারি না। আমি কিন্তু দেখুন সকল কিছু সাবমিট করে দিয়েছি, পেন্ডিংয়ে রয়েছে। 2 দিনের ভিতরে আমার এটা তারা রেজাল্ট জানাবে যে আমার কেওয়াইসিটা কমপ্লিট হয়েছে কি না রিজেক্ট করছে। তো যদি রিজেক্ট করে তাহলে আমাকে আবার সাবমিট করতে হবে। আপনারা টেনশন করবেন না, কীভাবে কী করবেন আমি করার সময় স্ক্রিনশট নিয়ে রাখছি, স্ক্রিনশটের মাধ্যমে সকল কিছু দেখিয়ে দেবো। তো মোট কথা হচ্ছে কি আপনাদের এখানে কেওয়াইসি করতে হবে। তো যারা এটার ভিতরে রিয়াল ইউজার তাদের জন্য সুখবর, আর যারা বট বলতে পারেন না, কিন্তু বট বলতে আর কি যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছেন তো তাদের জন্য একটু দুঃসংবাদই, কারণ তাদের এখন এক্সট্রা একজন লোক ধরতে হবে, সেই লোককে দিয়ে কেওয়াইসি করতে হবে, তাদের একটু বেশি ঝামেলা ফেস করতে হবে। তাদের একটা অ্যাকাউন্ট রয়েছে, তারা তো খুব ইজিলি কাজটি করতে পারবেন। আবার এরকমের হতে পারে কেওয়াইসিটা যে সাবমিট দিবেন, আপনার যে ইউজার নেম দিচ্ছেন এই ইউজার নেমের সাথে আইডি কার্ডের নাম মিল থাকতে হবে, তা নাহলে কেওয়াইসি রিজেক্ট করে দিবে। এরকমেরও হতে পারে, যেহেতু তারা এখানে সিবিল জিনিসটা উল্লেখ করছে। সিবিল মানে হচ্ছে গিয়ে একজন ব্যক্তি 3-4টে ওয়ালেট ইউজ করে কিনা সেই বিষয়টা। এখন আসুন কিভাবে কি করবেন সেই জিনিসটা দেখে এখানে কিভাবে কেওয়াইসি কমপ্লিট করবেন। এইখানে অথবা সেটিংয়ে গিয়ে আমি যেটা দেখালাম, এই সেটিংয়ে এসে এই যে সিবিল ডিটেকশন রয়েছে এইখানে দুই জায়গায় এক জায়গায় ক্লিক করলে এই ইন্টারফেসটা আসবে। তো এই ইন্টারফেসটা আসলে আপনাদের কীরকম আসবে সেটা দেখিয়ে দিই। এটা তো যারা কাজ করেন তা তো বুঝতেই আছেন যে কোনটার কথা বলতেছি, ওভারঅলের। অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল একটা airdrop link. ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্ট আপনাদের সামনে আসবে।
এখানে যে অফারের মেইন পোস্টের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে এই পোস্টে নিয়ে চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশন যাতে আনইনস্টল করে দেন তাহলে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আর অ্যাপ্লিকেশনটি তো আনইনস্টল করার কথা না, অ্যাপ্লিকেশনটি যদি আনইনস্টল করে দেন তাহলে তো আপনারা সেটা আবার লগ ইন করতে হবে, এক্সট্রা ঝামেলা। এখন আসলে কীভাবে কেওয়াইসি করবেন? কেওয়াইসি করতে হলে এই যে পোস্ট রয়েছে না, পোস্টের এখানে একটা নতুন অ্যাপস লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমি স্ক্রিনশটের মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন এরকম ইন্টারফেসে আসবেন, ওই যে সিভিলে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে ক্লিক করে আপনার ন্যাশনালিটি Bangladesh সিলেক্ট করবেন। তারপরে এই যে লিঙ্ক ফিলিপ অ্যাকাউন্ট এইটা ক্লিক করবেন। এই যে এখান থেকে Bangladesh সিলেক্ট করার পর এরকম, তারপর নিচের দিকে যাবেন, এরকম আসবে। এরকম ওপেন করতে পারবো, ওপেনে ক্লিক করবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ইনস্টল করতে পারবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করবে, এরকম আসবে। এখানে অ্যালাউ হবে, অ্যালাউতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে কেটে দিবেন। এটা কেটে দেওয়ার পর এরকম আসবে। এরকম আসলে এখানে নিচের দিকে যে অ্যাসেস্ট রয়েছে, অ্যাসেস্টে একটা ক্লিক করে দেবেন। অ্যাসেস্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে গেট স্টার্ট লেখা একটা অপশন রয়েছে। এখান থেকে যে গেট স্টার্ট লেখা অপশন, সেই গেট স্টার্ট লেখা অপশন একটা ক্লিক করে দিতে হবে। এই যে এখান থেকে এইটা আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এটা ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আসবে। এখানে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই এই যে দেখুন একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, 8 সংখ্যার হতে হবে, কিছু নাম্বার অ্যাড করতে হবে এবং বড় আর ছোট হাতের অক্ষর মিলিয়ে দিতে হবে। তো এখানটা ইমেল দিয়ে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, একই পাসওয়ার্ড এখানে আবার দেবেন। এখানে টিক মার্ক উঠিয়ে গেট স্টার্টে ক্লিক করবেন। আপনারা যে মেলটা দেবেন সেই মেইলে একটা ভেরিফিকেশন লিঙ্ক পাঠাবে। তো আপনার মেল বক্সটা ওপেন করলে এরকম একটা মেল পাবেন। মেলটা এখান থেকে ওপেন করবেন। মেলটা ওপেন করার পর ভেরিফাই মেল রয়েছে, ভেরিফাই মেইলে ক্লিক করবেন। এরকম ইন্টারফেস আসবে। উপরে এই যে ক্রস অপশন রয়েছে, ক্রসে ক্লিক করে এটাকে কেটে দিবেন। এরকম ইন্টারফেস আসবে। এই যে অ্যাসেস্ট রয়েছে, অ্যাসেস্টে ক্লিক করবেন, এরকম আসবে। যে মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই মেলটা দিবেন। এখানে পাসওয়ার্ড দিয়ে সাইন ইন উপর ক্লিক করবেন। সাইন ইন উপর ক্লিক করলে এখানে আপনার কে আবার আপনার মেইলের ভিতর ভেরিফিকেশন লিঙ্ক পাঠাবে, আগের মতো ভেরিফাই করবেন। সরাসরি আপনাকে অ্যাপ্লিকেশন নিয়ে চলে আসবে। অ্যাপ্লিকেশন নিয়ে চলে আসলে তারপর এখান থেকে অ্যাসেসটা ক্লিক করলে আপনি এখানেই ভেরিফাই অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে ভেরিফাই করার কোনোই প্রয়োজন নেই। আপনারা আবার ওভারঅলটার ভিতরে আসবেন। আবার ওভারঅলটার ভিতরে আসার পর আবার এইটাই ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে সরাসরি এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে এগ্রি রয়েছে না, এগ্রিতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে।
এরকম ইন্টারফেস আসলে এখান থেকে এই যে গো টু ভেরিফাই, এটা কিন্তু ওভার ওয়ালেটের ভিতর, এটা কিন্তু ওভার ওয়ালেটের ভিতর এরকম আসবে। এখান থেকে গো টু ভেরিফাই এটা ক্লিক করবেন। তারপর আপনাকে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করলেন ওই অ্যাপ্লিকেশনটার ভিতর নিয়ে চলে আসবে। এখান থেকে যে ভেরিফাই রয়েছে ভেরিফাইতে ক্লিক করতে হবে। ভেরিফাইতে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনারা এখান থেকে সবাই আদার্সে ক্লিক করবেন। উপরের যেটা রয়েছে উপরেরটা হচ্ছে গিয়ে আপনি যদি আমেরিকান হয়ে থাকেন তাহলে এইটা শুধুমাত্র আমেরিকান হয়ে থাকলে, কিন্তু আপনি আমেরিকা ছাড়া অন্য অন্য কান্ট্রি যদি হয়ে থাকেন, যেমন Bangladesh, ইন্ডিয়া, মালয়েশিয়া, এরকম নানা রকম কান্ট্রি যদি হয়ে থাকেন, কান্ট্রি ন্যাশনাল কার্ড যদি আপনার কাছ থেকে থাকেন, আপনি যদি চিন্তা ভাবনা করেন সেই সব কার্ড দিয়ে আপনি কেওয়াইসি ভেরিফিকেশন করবেন, তাহলে এখান থেকে এইটা সিলেক্ট করবেন। আমরা যেহেতু Bangladeshi সেহেতু আমরা সবাই আদার সিলেক্ট করে নিচে যে কন্টিনিউ রয়েছে কন্টিনিউতে ক্লিক করবো। এই যে এরকম সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। আবার কন্টিনিউতে ক্লিক করবেন। আবার কন্টিনিউতে ক্লিক করার পরপরই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনাকে ফেস ভেরিফিকেশন করতে বলবে। তো এই যে ফলো স্টেপ, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনাকে ক্যামেরাটা সামনে পিছিয়ে নিতে বলতে পারে, সামনে পিছিয়ে নেবেন। আপনাকে ডানে বামে তাকাতে বলতে পারে, তাকিয়ে নেবেন। এখানে যেভাবে আপনাকে ডিরেকশন করবে আপনাকে সেরকম করতে হবে, মানে লাইভ ভেরিফিকেশন করতে হবে, ফেস ভেরিফিকেশন। ফেস ভেরিফিকেশন করা কমপ্লিট হয়ে গেলে তারপর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করবেন বা যেটা দিয়ে করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আইডি কার্ডের দুইটা ফটো চাইবে, তো সেটা হয়তো স্ক্রিনশট নিতে আমার মন নাই। তো আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ লাইভ ক্যামেরা দিয়ে দুইটা ফটো তুলতে হবে। তো সেই ফটো দুইটা তুলবেন ক্লিয়ারভাবে। ফটো দুইটা তুললে সেই দুইটা যখনই আপনি আপলোড দিয়ে দেবেন, আপলোড দেওয়ার পরেই বলবো আপনার এখানে সাবমিট করা হয়ে গেছে। সাবমিট করা হলে তারপর আপনি আবার যখন আপনার এই যে ওভার ওয়ালেটের ভিতরে আসবেন, এসে এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন, সিবিল ডিটেকশনে ক্লিক করবেন, দেখবেন যে এইটা এখানে ঘুরতে থাকবে এবং এখানে আপনাকে বলবো যে আপনার সাবমিশন হয়ে গিয়েছে, 2 দিনের ভিতরে আপনাকে তারা রেজাল্ট জানিয়ে দেবে, এটা আন্ডার রিভিউতে রয়েছে। এখন আমি যদি তাদের ওই অ্যাপ্লিকেশনের ভিতর যাই, এই যে দেখুন তাদের এই অ্যাপ্লিকেশনের ভিতর যাই, এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের কেওয়াইসিটা অ্যাপ্রুভ হয়েছে কি হয়নি। এখান থেকে যে অ্যাসেসটা আসবেন, অ্যাসেসটে আসলেই এখানে পেয়ে যাবেন। তো অ্যাসেসটে আসার পরে উপরে যে প্রোফাইল রয়েছে না, প্রোফাইলে ক্লিক করবেন। একটু নিচে আসবেন, নিচে আসলে এখানে কেওয়াইসি একটা অপশন পাবেন, এইখানেই তো এইখানেই আছে। তো এই যে দেখুন, এই যে আইডেন্টি ভেরিফিকেশন, এইটার ভিতরে আসবেন। এইটার ভিতরে আসলে তো এখানে দেখুন এইটা কিন্তু এরকম ভেরিফাইড হয়ে গিয়েছে। তো এইটা ভেরিফাইড হওয়ার পর এখন আমাদের মনে হয় এই অ্যাড্রেস ভেরিফাই করতে হবে, একটু দেখি।
ও আমার অ্যাড্রেস ভেরিফাই এই যে দেখুন প্রসেসিংয়ে রয়েছে আমার অ্যাড্রেস ভেরিফাই। অ্যাড্রেস ভেরিফাই এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। যখন এই অ্যাড্রেস ভেরিফাইটা মানে national ID card verification complete হয়ে যাবে, ঠিক তখনই কিন্তু আমাদের এই ওভারঅলেটের ভিতরে এই ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই যে দেখুন এখান থেকে ভেরিফাইয়ের ভিতরে আসলে দেখুন কোন ইন্টারফেস আসে, এই যে ইন্টারফেসটা আসে, এখান থেকে যে কন্টিনিউ করলে সেলফি নিতে বলবে। তো অ্যাড্রেস ভেরিফাই আন্ডার রিভিউতে রয়েছে, এই যে এখানে under review, under review, under review, এইগুলো যখন ভেরিফাই হয়ে যাবে তখন আমার ভেরিফাই হয়ে যাবে। আমি যদি এখন কন্টিনিউতে ক্লিক করি তাহলে এখানে বলবে প্রুফ অফ অ্যাড্রেস, মানে এখানে আমাকে কারেন্ট বিলের কাগজ টাগজ দিতে বলবে, তো ওগুলো দেওয়ার দরকার নেই। আমি যতটুকু জানি যে আইডি কার্ডই হয়ে যাবে। তারপর এইটা যদি লাগে তাহলে অবশ্যই আমি সে আপডেট জানিয়ে দেবো। আগে আমার ওইগুলো ভেরিফাই হোক, আইডি কার্ড মাট এই ন্যাশনাল আইডি কার্ড ওইসব ভেরিফাইড হোক। ওইসব ভেরিফাইড হওয়ার পর যদি দেখি ওভারঅলটার ভিতরে কেওয়াইসিটা হয় নাই, তাহলে আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো, সেই আপডেট অনুযায়ী আপনারা কাজ করবেন। এখানে কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট দিচ্ছি যে প্রত্যেককে এখানে কেওয়াইসিটা করতে বলতেছি, তো প্রত্যেকে এখানে কেওয়াইসি করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কি কেওয়াইসিটা কমপ্লিট করবেন, বিস্তারিত ডিটেলস A to Z। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই যে ওভারঅলটা আপনার যেসব বন্ধুরা কাজ করছে এখন পর্যন্ত কেওয়াইসিটা সম্পর্কে জান না বা কেওয়াইসিটা সম্পর্কে জানে কিন্তু কীভাবে কী করবে বুঝতে পারতেছে না, তারা এই ভিডিওটা দেখার মাধ্যমে বুঝে শুনে কাজটা কমপ্লিট করে নিতে পারে। আর অবশ্যই মাস্ট বি একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে গিয়ে ওভারঅলের ভিতরে আমি আপনাদের একটু বুঝিয়ে দিই। এই যে ওভারঅলটের ভিতরে কাজ করার সময় যে মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই মেল দিয়ে আপনারা এইটার ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন, এইটার ভিতরে যেটার মাধ্যমে আমরা কেওয়াইসিটা কমপ্লিট করতে আছি, দুইটার ভিতরে একই মেল দিয়ে কেওয়াইসি করার চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পারছেন। একটুকুই ছিল আজকের ভিডিওটি। আর আগে সার্ভার সমস্যা ছিল, এখন সার্ভার প্রবলেম ঠিক হয়ে গেছে, প্রত্যেকে খুব ইজিলি সাবমিট করে দিতে পারবেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।